বাংলাদেশ পাচারের আগে বিপুল পরিমাণে নিষিদ্ধ কাশির সিরাপ উদ্ধার চাপড়া থানার খ্রিস্টপাড়া এলাকায় একটি বাড়ি থেকে। চাপড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করল 300 বোতল নিষিদ্ধ কাশির সিরাপ। পুলিশ সূত্রে জানা গেছে, পুলিশ ওই বাড়ির উপরে নজর রাখছিল। গতকাল গভীর রাতে বাড়িতে হানা দেয় চাপড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিন্দ্য মুখার্জি নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। বাড়ির তালা ভেঙে ঘরের ভিতরে খাটের নিচে পেটিতে রাখা ছিল নিষিদ্ধ কাশির সিরাপগুলি।
এই তো।
ঘটনাস্থলে যায় কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের ডিএসপি শিল্পী পাল। বাড়িটি সিল করে দেয় পুলিশ। ঘটনার তদন্তের স্বার্থে পুলিশ বাড়ির মালিকের নাম প্রকাশ করেনি। কোথা থেকে এলো নিষিদ্ধ কাশির সিরাপ, সেই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।